আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের বন্ধু মোস্তাক মণ্ডল, যে Tata motos technician, তো আজকে আমি নিয়ে চলে এসেছি একটা টাটা মোটরসের নতুন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের Tata ace H T plus মডেলের specification নিয়ে। তো গাড়িটার সম্পর্কে আমি একটু কিছু জানাবো আপনাদের, আর যাদের কাছে গাড়িটা আছে তাদের জন্য অবশ্যই ভিডিওটা অনেক হেল্পফুল, আর যারা ভবিষ্যতে গাড়িটা ভাবছেন পারচেস করবেন তো তাদের জন্য ভিডিওটা অনেক হেল্পফুল। তো ভিডিওটার সাথে থাকুন, শেষে আমি একটা টিপস দেবো যেটার কারণে আপনারা আপনাদের গাড়ির যে পিক আপ গতি সেটা আপনারা কীভাবে কন্ট্রোলে রাখবেন, ঠিক আছে? মানে এক এক সময় কী হয় গাড়ির পিক আপটা কমে যায়, তো এটা কীভাবে ধরে রাখবেন সেই জিনিসগুলো আমি একটু আপনাদেরকে বলে দেবো। তো দেখুন গাড়িটার মধ্যে কী কী দিয়েছে। প্রথমে দেখলেন আপনারা ক্লাসটা অন করলে কি কেমনভাবে ওটা আসে ইন্টারফেসটা। তো এটা হচ্ছে ডেফ ট্যাঙ্ক। তো ডেফ ট্যাঙ্ক হচ্ছে, ডেফ এর ফুল ফর্ম হচ্ছে ডিজেল এক্সস্ট ফিউল, ঠিক আছে? তো এটার মধ্যে থাকে কি থার্টি ফাইভ পার্সেন্ট ইউরিয়া থাকে আর সিক্সটি ফাইভ পার্সেন্ট থাকে এটা আপনাদের একটা কেমিক্যাল ওয়াটার, ঠিক আছে? কেমিক্যাল জল থাকে একটা। তো এটার কাজ হচ্ছে যে ধোঁয়াটা গাড়ি থেকে বের হয়, তো এটাকে কন্ট্রোল করা, যাতে ধোঁয়াটা দূষিত ধোঁয়া না হয় সেটাকে কন্ট্রোল করে এটা, ঠিক আছে? তো তারপরে এটা হচ্ছে আপনার গাড়িতে দেওয়া আছে ডিজেল ট্যাঙ্ক, এখানে ডিজেল ট্যাঙ্কটা আছে। তো এটা এই দুটো জিনিসই পাবেন আপনার ড্রাইভার সিটের অপোজিটে, ঠিক আছে, লেফট সাইডে। তো ডিজেল ট্যাঙ্ক যেটা আছে <clears throat> সেটা হচ্ছে আপনাদের থার্টি লিটার্সের ক্যাপাসিটি আছে এটাই, ঠিক আছে, থার্টি লিটার্সের ক্যাপাসিটি এর মধ্যে। তো গাড়িটা সম্পর্কে আমি একটু বলি, এটা হচ্ছে দুই সিলিন্ডার বিশিষ্ট একটা বিএস সিক্সের ইঞ্জিনের মধ্যে আছে, যেটার ম্যাক্সিমাম পাওয়ার হচ্ছে থার্টি ফাইভ এইচপি, ঠিক আছে? আর এটার আরপিএম হচ্ছে তিন হাজার সাতশো পঞ্চাশ, আর ম্যাক্স টর্ক হচ্ছে এইট্টি ফাইভ এনএম, ঠিক আছে? আর এটাতে আপনারা মাইলেজ পেয়ে যাবেন minimum sixteen to eighteen kilometre per hour, ঠিক আছে? এটা তো বলে দিয়েছে, কিন্তু এটা সাধারণত আপনার ড্রাইভার, তারপরে আপনার গাড়ির লোড কেমন আছে, কোন রাস্তায় আপনি যাচ্ছেন, সেইগুলোর ওপর অনেক ম্যাটার করবে, ঠিক আছে? তো এগুলোর ওপর এটা নির্ভর করে। আর এর প্লে লোড হচ্ছে এটার থাউজেন্ড ওয়ান হান্ড্রেড কেজি, ঠিক আছে? আর এটার হচ্ছে গ্রসারি ভেহিকেল ওয়েট হচ্ছে টু থাউজেন্ড ওয়ান টোয়েন্টি, ঠিক আছে? আর গাড়িটা দেখুন নিচে, নিচের দিকটা একবার দেখুন, গাড়ির সম্পর্কে তো একটু বললাম, এবার দেখুন গাড়িটার নিচেটা এই, এই জিনিসগুলো দেখুন কেমন আছে। তো গাড়িটার নিচে থেকে গাড়িটাকে দেখলে যেমন হয় সেটা। তো এখানে আপনাদের জন্য যে আমি বলেছিলাম ভিডিওর প্রথমে যে আপনাদের জন্য একটা টিপস রয়েছে, তো টিপসটা হচ্ছে এটা। এখানে হচ্ছে আপনাদের এয়ার ফিল্টার, এয়ার ফিল্টার যেটা অবশ্যই যদি ক্লিন না থাকে অবশ্যই গাড়ির পিক আপ ডাউন হয়ে যাবে। তো আর এটার মানে লাস্টিং, ঠিক আছে, এটা যদি আপনারা বাড়িতে খুলতে পারেন, ঠিক আছে, যদি আপনারা খুলে এটা উইকলি কিংবা এক দশ দিন পনেরো পনেরো দিনের মধ্যে একবার করে খুলে এটাকে ক্লিন করেন, তো এর লাস্টিং অনেকটা বেশি হয়, ঠিক আছে। আর এটার জন্য আপনার গাড়ির পিক আপ না হলে কমে যাবে, যদি এটা পুরোপুরি জাম হয়ে যায় তো আপনার গাড়ির পিক আপ কমে যেতে পারে। এখানে হচ্ছে আপনার ডিজেল ফিল্টার, ঠিক আছে, এখানে ডিজেল ফিল্টার থাকবে। এটা হচ্ছে ডেপ ট্যাঙ্ক। আর তো আপনাদের জন্য আমি এখানে এর যে স্পেসিফিকেশানগুলো আছে সেগুলো একটু দিয়ে রাখলাম। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। পরবর্তীতে আরও আপনাদের যেসব গাড়িগুলো রয়েছে লোড ভেহিকল, সেগুলোর ব্যাপারে অনেক কাজের ব্যাপারে ভিডিও আমি আপনাদেরকে প্রোভাইড করব। তো আমার সঙ্গে থাকুন, আপনারাও সুস্থ থাকুন, ভালো।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। অবশ্যই আপনাদের ভালোবাসা দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।